তারা বলেছেন, আমরা এই দেশে XYZ কাউকে, অমুক অমুক পার্টিকে রাজনীতি করতে দিব না, নির্বাচন করতে দিব না। তাদের কাছে আমাদের প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো, এই যে পাখির মতো যারা গুলি করে মানুষ হত্যা করেছে, আপনারা কি তাদের পক্ষ নিয়ে সেই বিচার ব্যবস্থাকে, সেই বিচার নিয়ে টালবাহানা করতে চাচ্ছেন? যদি আপনারা সেই বিচার নিয়ে টালবাহানা করতে না চান, তাহলে আপনারা সামগ্রিকভাবে ঘুরিয়ে কেন ফেলছেন? তাহলে আপনাদের বলা উচিত, যারা ফ্যাসিস্ট ছিল, যারা গণহত্যাকারী এবং যারা লুটপাটকারী, তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত। আর তার সাথে এটাও বলা উচিত, রাজনীতি করা কোনো পাপের নয়। যদি যারা স্বৈরাচার ছিল, যারা ফ্যাসিস্ট ছিল, যারা স্বৈরাচারের দোসর ছিল, যারা গণহত্যাকারী ছিল, তাদের যেভাবে আমরা বিচার করব, ঠিক একইভাবে যারা স্বচ্ছ রাজনীতি করতে চায়, তাদের রাজনীতি করতে দেওয়ার অধিকার, রাজনীতি, তাদেরও রাজনীতি করতে দেওয়া উচিত। কিন্তু সেই কথা না বলে আজকে আমাদের কাছে প্রশ্ন হয়, সবকিছু কেন এই উপদেষ্টারা ঘুরাইয়া ফেলছে? তাহলে কি তারা বিচার চান না? যদি বিচার না চান, তাহলে জনগণের কাঠগড়ায় একদিন আপনাদেরকেও দাঁড়াইতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা ভেবেছিলাম এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হলে আমাদের দেশে অর্থ পাচার বন্ধ হবে, কিন্তু দেখলাম এই 5-6 মাসেও অর্থ পাচার বন্ধ হয়নি। আমরা ভেবেছিলাম এই স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনা বিদায় নিলে এদেশে বিনে বিচারে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হবে, কিন্তু সেখানেও দেখলাম এই কয়েক মাসে আরো হত্যাকাণ্ড বৃদ্ধি পেয়েছে। আমরা ভেবেছিলাম আওয়ামী লীগের নাম করে যে সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নাম করে যেসব ছেলেপাট চাঁদাবাজি করে, যেসব ছেলেপাট ছিনতাই করে, সেই ছিনতাই বন্ধ হবে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব সেটাও করতে পারলেন না। অতএব যে লোকটা সর্বোপরি ব্যর্থ, তার তো সর্বপ্রথম সংস্কার করা উচিত। আর সেই ডক্টর ইউনূসের সংস্কারের সময় আমরা আর দিতে চাচ্ছি না। তাই আমরা বলবো, আপনি খুব শীঘ্র নির্বাচন দিয়ে সংস্কারের নামে টালবাহানা করে, কালক্ষেপণ না করে, যেটুকু কালক্ষেপণ না করে শুধু নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুষ্ঠু, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করুন।